জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে অনেকের মনে একটি সংশয় কাজ করছে, তাদের যে ভর্তি পরীক্ষাটা সেটা আসলে হবে নাকি আসলে হবে না। তো এখানে আমরা বেশ কিছু এখানে তথ্য পেয়েছি তোমাদের যে ভর্তি পরীক্ষাটা আসলে কোন পদ্ধতিতে হতে যাচ্ছে। এখানে আমরা যে বিষয়টি দেখতে পেয়েছিলাম রিসেন্টলি, লিখিত নয় এমসিকিউ পদ্ধতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা সেটা নেওয়া হবে। তো আমরা তোমাদেরকে এই বিষয়টি আমরা স্ক্রিনে দেখিয়ে দেবো, তাহলে কিন্তু তোমাদেরকে অনেকটাই বুঝতে সহজ হবে। তো এখানে তারা আসলে কি বলেছে ভর্তি পরীক্ষা সম্পর্কে সেই বিষয়ে আমরা এখানে বিস্তারিত অংশ থেকে জানতে পারবো। তো আমরা এখন এই বিষয়টি জানতে চাই, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমাদের অনার্স ভর্তির জন্য ডেডিকেটেড চ্যানেল রয়েছে, সেখানে তোমাদের অনার্সের যাবতীয় সকল বিষয়গুলো কিন্তু তোমরা প্র্যাকটিক্যালি সবকিছু লাইভ সাপোর্ট কিন্তু তোমরা সেই চ্যানেলে পাবে। সেই চ্যানেলের লিঙ্ক হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনে কিংবা কমেন্ট সেকশনে পিন করা থাকবে। এডুকেশন ক্যাম্পাস এনইউ, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা রাখলে আশা করছি তোমরা সেখানে তোমরা সকল ধরনের সাপোর্ট পেয়ে যাবে। ওকে, তো আমরা এবার তোমাদের ভর্তি পরীক্ষায় বেশ কিছু ইনফরমেশন যেগুলো রয়েছে ভর্তি পরীক্ষার বিষয়ক, সেই বিষয়গুলো আমরা তোমাদেরকে এই নিউজ পোর্টালের মাধ্যমেই জানিয়ে দিচ্ছি। তো এখানে আমরা একটা নিউজ পোর্টাল আমরা কিন্তু দেখতে পেয়েছি যে বিষয়টি এখানে তারা হেডলাইন করেছে, লিখিত পরীক্ষা নয় এমসিকিউ পদ্ধতিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তার বিস্তারিত অংশে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষ থেকে স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম বর্ষে ভর্তিতে লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah. অর্থাৎ এখানে কিন্তু সালটা কিন্তু এখানে তোমাদের যে শিক্ষাবর্ষটা সেটা কিন্তু অলরেডি এখানে উল্লেখ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 2024-25 শিক্ষাবর্ষে তোমাদের যে ভর্তি পরীক্ষাটা সেটা নেওয়ার কিন্তু এখানে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু প্রস্তুতি নিচ্ছে। এখানে তারা যে বিষয়টি বলেছে, উপাচার্যের বক্তব্যের পর লিখিত ভর্তি পরীক্ষা নেওয়ার মতো জাতীয় বিশ্ববিদ্যালয়টির পর্যাপ্ত সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে। তো এখানে দেখতে পাচ্ছি প্রথম যে বৈঠক হয়েছিল সেখানে কিন্তু উপাচার্য তোমাদের লিখিত পরীক্ষার মাধ্যমে বা এখানে বহু নির্বাচন সহ এই টোটাল যে পরীক্ষাটা সেটা কিন্তু নেওয়ার একটা পরিকল্পনা ছিল উপাচার্যের, কিন্তু সেই মতামতটা এখানে চেঞ্জ হয়, তারা এখন বহু নির্বাচনের মাধ্যমে অর্থাৎ এমসিকিউ পদ্ধতিতে তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়া হবে এরকমই কিন্তু তারা সিদ্ধান্ত করতে যাচ্ছে। এখানে তারা যে বিষয়টি বলেছে, তবে বিশ্ববিদ্যালয়ের সূত্রে যারা এখানে বলেছে বক্তব্যের সময় লিখিত পরীক্ষার কথা বললেও মূলত বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হতে পারে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটিতে আলোচনা করে শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তো এদিকে সোমবার তো এখানে যে বিষয়টি বলেছে, বিশ্ববিদ্যালয়টির একাডেমিক কাউন্সিলের সভায় এই বিষয়টি অনুষ্ঠিত হয়েছে। সেখানে আগামী শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা গ্রহণের বিষয়টি চূড়ান্ত হয়েছে, তবে আবেদন প্রক্রিয়া ভর্তি পরীক্ষার সময়সূচি এখনও চূড়ান্ত হয়নি। তোমাদের যে ভর্তি পরীক্ষা নেওয়া হবে সেইটার যে আবেদন প্রক্রিয়া কিংবা তোমাদের কীভাবে পরীক্ষাটা হবে বা সময়সূচিটা সেটা কিন্তু চূড়ান্ত হয়নি, তবে শীঘ্রই নেওয়া হচ্ছে, তারা এখানে বিষয়টি বলেছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নুরুল ইসলাম জানান, ভর্তি পরীক্ষার আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে।
তবে হ্যাঁ, আমরা যে ভর্তি পরীক্ষা নেব সেটা চূড়ান্ত সময়সূচি কিংবা কোনো বিষয়গুলো কোন বিষয়ের মাধ্যমে তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়া হবে, ভর্তি পরীক্ষায় অন্তর্ভুক্ত কি কি বিষয় আনা হবে এ বিষয় নিয়ে সেই বিষয়ে পরবর্তীতে বৈঠকে অর্থাৎ পরবর্তী বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। তো এখানে কিন্তু তারা যে বিষয়টি বলেছে, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নুরুল ইসলাম তিনি কিন্তু অলরেডি বলে দিয়েছে এখানে ভর্তি পরীক্ষার এখানে যে বিষয়টি বলেছে ভর্তি পরীক্ষা যে নেওয়া হবে সেটার যে চূড়ান্ত সিদ্ধান্তটা সেটা কিন্তু এখানে তারা প্রাথমিকভাবেই নেওয়া হয়েছে। তো এখানে তোমাদের ভর্তি পরীক্ষার সময়ে তোমাদের কোন কোন পদ্ধতি অনুসারে তোমাদের ভর্তি পদ্ধতিটা কেমন হবে, কোন সিলেবাসে হবে, এমনকি কীভাবে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে এই বিষয়ে চূড়ান্ত যে বৈঠকটা সেটা কিন্তু তোমাদের শীঘ্রই নেওয়া হবে। তো এখানে আমরা একটা কথা বলতে চাই, তো দেখা যাচ্ছে প্রাথমিক যে বৈঠকটা হয়েছিল তার পরবর্তী সময় কিন্তু 15-20 দিন হয়ে গেছে, তারপর তারা কিন্তু একটা চূড়ান্ত সিদ্ধান্ত বা চূড়ান্ত যে বৈঠকের মাধ্যমে তারা ভর্তি পরীক্ষার যে আসলে নেবেই, তাহলে সার্কুলারটা বা সিলেবাস সংক্রান্ত কোন কোন উপরে তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়া হবে বা প্রশ্নগুলো কোন বিষয়ের উপরে হবে এই বিষয়ে আসলে কেন সিলেবাসটা বা সেই সার্কুলার বা নোটিশটা প্রকাশ করছে না, এই বিষয়টি আসলে প্রকাশ করে দিলেই তো শিক্ষার্থীদের মনে যে সংশয়টা ছিল বা প্রিপারেশনটা তারা আসলে কীভাবে নেবে সেটা কিন্তু তারা একটা ধারণা করতে পারতো। তো এই পর্যায়ে এসে অনেক শিক্ষার্থীর মনে কিন্তু একটা হতাশা ঢুকে গেছে বা অনেকের কিন্তু মনটা ভেঙে গেছে, বা যারা প্রিপারেশনের মধ্যে আসলে যাচ্ছিল তারা কিন্তু এখন তারা আসলে বলতেছে তারা আসলে পরীক্ষার মধ্যে তারা এখন নেই। তো এক্ষেত্রে আমরা এখন বলবো আসলে যাতে বিশ্ববিদ্যালয় যদি ভর্তি পরীক্ষা নিয়ে নেয় তাহলে খুবই তাড়াতাড়ি সময়ের ভিতরে তারা এই নোটিশ বা সার্কুলার প্রকাশ করুক, বা যদি এখানে যদি মনে হয় আর শিক্ষার্থীদের একটা একটু কনসিডারেশনের মধ্যে দিয়ে যায়, সেখানে দেখা যাচ্ছে ভর্তি পরীক্ষাটা এবছর না নিয়ে আগামী শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষা নিলে ভালো হবে। কারণ হচ্ছে এর আগে থেকে যদি শিক্ষার্থীরা জানা যে ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে, সেক্ষেত্রে কিন্তু আগেই তারা কিন্তু ওইভাবেই প্রিপারেশনটা নিয়ে রাখবে। তো এখন আসলে হুটহাট করে অনেকেরই মনে কিন্তু দেখা গেছে হতাশা ঢুকে গেছে, ভর্তি পরীক্ষা নেওয়া হবে, আবার তারা আসলে বই খুলতে হবে, প্রিপারেশন নিতে হবে, আবার এখানে তারা কিন্তু এখনও কোনো প্রকার সিলেবাস প্রকাশ করে নাই। তো আমরা এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এখানে যারা আসলে কর্তৃপক্ষ যে বিষয়টি এখানে আসলে তোমাদের যদি এখানে কিছু বলার থাকে যা তোমাদের ভর্তি পরীক্ষা আসলে দেওয়ার বিষয়ে তোমরা আসলে দিতে চাচ্ছ কিনা, যদি তোমাদের মতামতটা হয় থাকে যে আসলে তোমরা পরীক্ষা দিবে বা ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমরা আসলে ভর্তি হবে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। এমনকি তোমরা যারা ভর্তি পরীক্ষা আসলে যারা আসলে দিতে চাচ্ছ না বা তোমরা এই বছর টোটালি ভর্তি পরীক্ষা না জিপিএর মাধ্যমে ভর্তি হবে, সেই বিষয়টি তোমরা যদি তোমাদের সম্মিলিত মতামতগুলি কমেন্ট সেকশনে জানাতে পারো। এই কমেন্টগুলি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন একাধিক সূত্র রয়েছে বা এখানে তাদের পরীক্ষা কমিটি রয়েছে, তাদের কাছে পৌঁছালে দেখা যাচ্ছে তোমাদের এই যে মেজরিটিটা সেটা কিন্তু তারা চেক করতে পারবে বা বুঝতে পারবে। সেখানে দেখা যাচ্ছে এই মতামতগুলির উপরে কিন্তু তারা একটা সিদ্ধান্ত কিন্তু এখান থেকে আসবে। সেজন্য অবশ্যই তোমাদের কি মতামত রয়েছে, তোমরা আসলে পরীক্ষাটা আসলে দিতে চাচ্ছ নাকি আসলে দিতে চাচ্ছ না, এই বিষয়ে অবশ্যই তোমাদের মতামত কি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। পরবর্তী আপডেট আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, সেজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।